কি জয়, সবকিছু নিয়ে নিয়েছো তো?
আন্টি? হ্যাঁ, রেখে নিয়েছি আন্টি।
কিছু ভুলে যাওনি তো?
না না, কিচ্ছু ভুলিনি আন্টি।
আচ্ছা, ট্রেন কটার সময়?
10:30টার সময় ট্রেন রয়েছে আন্টি।
সময় মতো পৌঁছে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, টাইম মতোই বসে যাবো।
ট্রেনিংয়ের পর এখানেই আসবে নাকি গ্রাম থেকে ঘুরে এখানে আসবে?
এটা তো ঠিকঠাক করে জানি না, ওখানে যাওয়ার পরে আমি সব কিছু বুঝতে পারবো। যদি সময় পাই তাহলে গ্রাম থেকে ঘুরে আসবো, আর তা না হলে এখানেই চলে আসবো আন্টি।
হুম, ঠিক আছে। ঠিক আছে বাবা, তুমি সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
সময় মতো খেয়ে নিও, ঠিক আছে?
একদম আন্টি।
ঠিক আছে, সময় মতো খেয়ে নিও, খেয়াল রেখো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তুমিও খেয়াল রেখো নিজের।
আচ্ছা বাবা, ঠিক আছে।
তৃপ্তিকে বলে দিও আন্টি। তাহলে আমি আজকে আসি।
হ্যাঁ, হুম, বাই।
হ্যাঁ, বাই। হুম,
জয়, ওখানে গিয়ে কল করো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
হ্যাঁ। হুম, তৃপ্তি এখনো উঠল না কেন? হুম, তৃপ্তি, তৃপ্তি, এই কটা বাজে জানিস? এখনো ঘুমিয়ে আছিস? ওঠ।
মা, আমাকে জাগিও না, আমার ভালো লাগছে না। আজকে আমি অফিস থেকে ছুটি নেব, খুবই ক্লান্ত লাগছে।
হুম, কি ছুটি করবি তুই?
হুম।
হুম, শ্রীতমা,
বলো তৃপ্তি।
তোমার প্রবলেমটা কি? যদি তুমি আমাকে না বলো তাহলে আমি সেই প্রবলেমটার সলিউশন দেবো কি করে বলো তো? অফিসে কি কেউ তোমাকে বিরক্ত করছে তৃপ্তি, নাকি কাজে প্রচুর প্রেশার?
বলো তৃপ্তি। শ্রীতমা, এরকম কোনো ব্যাপার নেই।
তাহলে কি বাইরে থেকে কেউ তোমাকে বিরক্ত করছে?
না শ্রীতমা, বাইরে থেকেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মন দিয়ে আমার কথা শোনো, তোমার কিন্তু বয়স বেশি নয়, আমাদের কাছে কিছু লুকিও না। তুমি কি কাউকে ভালোবাসো? তার সাথে কোনো সমস্যা হয়েছে? যা হয়েছে আমাদের খুলে বলো, আমাদের কাছে কিচ্ছু লুকিও না।
আরে শ্রীতমা, আমি তোমার থেকে কিচ্ছু লুকোচ্ছি না।
আরে কিছু তো একটা বল।
আন্টি, আপনি শান্ত হন,
তুমি বলো তৃপ্তি।
যাই হয়ে থাকুক নির্ভয় বলো, কিছু লুকিও না আমার কাছ থেকে।
শ্রীতমা, আমি কিছুই বুঝতে পারছি না। আমার ভিতরে অদ্ভুত কিছু একটা তো হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ আমাকে হিপনোটাইজ করে রেখেছে। রাতে যখন আমি ঘুমোই, আমার উপর কিছু বসে আছে মনে হয়, উপরে শুয়ে আছে, ভয়ঙ্কর স্বপ্নের মতো মনে হয়।
আমিও কিছু বুঝতে পারছি না। ওটা কখনো কখনো হয়, আবার কখনো কখনো হয় না। যে রাতে এটা হয় তারপরের দিন পুরো শরীরে অত্যন্ত যন্ত্রণা করে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, কতদিন ধরে এটা চলছে?
অনেক দিন ধরে, ওই ধরো, আমি না এটা ঠিক করে বলতে পারবো না।
হুম।
এই জন্য তোর ওপর আমি চেল্লাতাম, ভুল ভাল সময় ভূতটুতের বই দেখতে নেই। তুই আমার কথা কখনো শুনেছিস? এখন দেখ কি হয়েছে। হে ভগবান, আমার মেয়ের রক্ষা তোমাকেই করতে হবে ভগবান। শোনো শ্রীতমা, ওকে পাশের মন্দিরে নিয়ে গিয়ে তাবিজ পরিয়ে দিলে ঠিক হয়ে যাবে তো?
আরে মা, তুমি এটা কি ভুলভাল বকছো বলো তো?
আন্টি, আমি কথা বলছি তো, আপনি একটু শান্ত হন।
দেখো তৃপ্তি। হুম
আমি তোমাকে একটা ট্যাবলেট লিখে দিচ্ছি, ওটা কিছুদিন ধরে খাও,
হুম।
আর তারপর আমি যা বলবো সেটাই করবে।
এ কি, কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আরে জয়, চলে এসেছো?
হুম, এই কি আন্টি, দুধ নিয়ে আসছো?
আমি জানতাম না যে তুমি আসবে। আচ্ছা, ট্রেনিংয়ের জন্য গেছিলে না, সেটা কি হলো?
ট্রেনিং তো ঠিকঠাক করেই শেষ হয়েছে আন্টি।
ঠিক আছে, এবার এসে খেয়ে নাও,
ও না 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 না, আসার সময় ট্রেনেই খেয়ে নিয়েছি আমি।
অন্তত দুধটা খেয়ে নাও। হুম।
এবার কি করি? আর একটু আগে এলে আমি গিয়ে দিয়ে আসতে পারতাম, লেট চলে এলাম রে। হুম, এবার কি করব আমি?
আচ্ছা জয়, কাল তোমার ট্রেনিং আছে?
হ্যাঁ, ট্রেনিং আছে আন্টি।
ঠিক আছে, দুধটা খেয়ে ওপরে গিয়ে রেস্ট নাও, আমিও গিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম।
হুম।
ওপরে যাওয়ার জন্য তো আমি ভাবছিলাম, কিন্তু আন্টি তো দুদিনই চলে গেল না। ওহো, যাই হয়ে যাক না কেন আজকে ছাড়বো না।
কি এইসব? আবার সেই রকমই মনে হচ্ছে।
আমি যেটা বলবো সেটাই করবে। তুমি নিজের বেডরুমে একটা হিডেন ক্যামেরা সেট করে রাখবে তো? যখনই তুমি এই রকমের স্বপ্ন দেখবে আর যখনই তোমার ক্লান্ত লাগবে, ওই সময় ওই ফুটেজটা তুমি নিজে দেখবে। ওটা দেখলে আমার মনে হয় আমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে, আর তারপর আমরা ঠিক করব যে আমরা কি করব।